তেল দিছে কিন্তু না?
সবই দিছে, একদম ঝুলানো খাসি থেকে আমি বলছি কেটে কেটে দিছে। খাসির মাংস যে বাড়িতে আনা হয় না তা কিন্তু না, মাসে দুই একবার কিন্তু আনাই হয়। তারপরেও আমার খুকি এই খাসির ছাট খেতে যে এত পছন্দ করে, ওই ফেফড়া চুষ্টা তেল এসব এসব মাঝে মাঝে বাজার থেকে আমাকে আনতে হয়। যে আজকেও নিয়ে আসছি, এনে আগে কলতলা থেকে দুই একবার ধুয়ে নিয়ে এলাম, এখন ছোট ছোট করে কেটে নেব। এটা হলো ফেফড়া, ফেফড়াটুকু আগে কেটে নেই। এই ফেফড়াটুকু গরম জলে আগে ভাপিয়ে নিতে হবে। এগুলো কাটতে বাঁচতে বাঁচতে ফেফড়ার দুই টুকরা আমি গরম জলে সেদ্ধ করে নিলাম। এখন এগুলো ছোট ছোট করে কেটে নিব। গরমই আছে, ঠান্ডা জল আর ভিজাই নাই, একবারে কেটে নিয়ে তারপর ধুয়ে নিয়ে আসি। কাটা বাছা শেষ, এখন কলতলা থেকে আরো দুই একবার ধুয়ে নিয়ে আসি। উনুনটা জ্বালিয়ে নিলাম, এখন কড়াই বসিয়ে দিই। এখানে পেঁয়াজ রসুন কাঁচা লঙ্কা বেছে টেছে পরিষ্কার করে নিচ্ছি। এখন ধুয়ে ফোড়নের পেঁয়াজগুলো কেটে নিই। গরম কড়াইতে সর্ষের তেল দিলাম, এখন সর্ষের তেলে ফোড়ন দিব। ফোড়নে শুকনা লঙ্কা, তেজপাতা, জিরে, গরম মশলা আর পেঁয়াজগুলো কুচি করে নিলাম। এগুলো ফোড়ন দিয়ে মশলাটা কষিয়ে নিব। সকালে রান্নার সময় মশলা একটু বেশি করেই বাড়ছি, আর সকালে রান্না হয়েছে ডিম, এই জন্যই খুকিকে এখন এই খাসির ছাটকাটগুলো রান্না করে দিচ্ছি। যাই হোক, বাজার থেকেও নিয়ে আসছি, রান্না করে তো দিবই। এখানে আদা রসুন পেঁয়াজ কাঁচা লঙ্কা ডিমের জন্য একদম বেশি করেই বাটছিলাম, সেগুলো বাটা আছে, তার উপরে একটু শুকনো লঙ্কার গুঁড়া নিচ্ছি। এখন ফোড়নের পেঁয়াজটা একদম ভাজা ভাজা হয়ে গেলে এই মশলাটা দিয়ে দিব, সাথে হলুদ গুঁড়োও দিব। মশলার মধ্যে নুনও দিয়ে দিলাম। এখন মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। মশলাগুলো কষানো হয়ে গেছে, এখন এই ধুয়ে রাখা ছাট মাংসগুলো দিয়ে দিব। নেড়ে চেড়ে এখন মশলার সাথে কষিয়ে নেব ভালো করে। ভাজা জিরে আর ধনের গুঁড়োটাও দিয়ে দিলাম। এখন ভালোভাবে মিশিয়ে নিই। কষানো হয়ে গেছে, এখন ঝোলের জল দিয়ে সেদ্ধ করে নেব। যদিও ফেফড়াটা আমার সেদ্ধ করা আগে থেকে, তারপরেও ঝোলের জল দিয়ে আরো কিছু সময় জাল করে নেব।
আধ ঘন্টার উপরে জাল করে নিলাম, মাখা মাখা হয়ে গেছে, রান্নাও হয়ে গেছে, এখনই নামিয়ে দিব। আর এমন তরকারি একটু মাখা মাখাই করতে হয়, ঝোল ঝোল রাখলে অতটা ভালো লাগে না, আসলে যার যার পছন্দ। তবে আমার খুকি একটু মাখা মাখা খেতেই পছন্দ করে, আমি মাখা মাখা করে করলাম। এখন নামিয়ে দিব। এটা ভাত, রুটি, খিচুড়ি সবকিছুর সাথে খেতেই ভালো লাগে। খুকি তো আজকে ভাত দিয়ে খাবে, এখন রাতে যদি রুটি দিয়ে খেতে চায় রুটি করে দিব। এই রান্নাটা এখন আর গামলাতে ঢালবো না, এটা খাওয়ার আগে আগে গরম করে নিতে হয়। এমনিতেই তো খাসির মাংস রান্না করে রাখলে একটু পরে দেখা যায় তরকারি ঝোলটা জমে যায়, আর এটা হলো বেশিরভাগই তেল, এটা আরো জমে যাবে। খাওয়ার আগে গরম করে করে নিতে হবে, কড়াইয়ের মধ্যেই থাকবে যখন খাবে। এখন তো খেয়ে পুরোটা শেষ হবে না, যখন আবার খাবে কড়াইতে আর একটু গরম করে দেবো,
আমার তো এই তেল ছাট এসব খেতে খুব ভালো লাগে, আর মা আজকে বাজার থেকে এনে রান্না করে দিয়েছে,
একদম ঝাল ঝাল করে। কেমন হয়েছে রে?
সেই স্বাদ হয়েছে সেই।
মায়ের রান্না তো সেই স্বাদ।